ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে ত্রিপুরা প্রদেশ বিজেপির বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। 24শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই কর্মসূচি উপলক্ষে নানা কার্যক্রমের আয়োজন করা হবে। রাজধানী আগরতলার প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে একথাই জানিয়েছেন দলের প্রদেশ সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি আরও বলেন, কর্মসূচিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রদেশ এবং জেলা স্তরের নেতৃত্বদের মধ্যে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, অটল বিহারী ছিলেন আধুনিক ভারতের জনক। তার হাত ধরে দেশের আধুনিককরণের সূচনা হয়। তিনি দেশের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেন, সেই সঙ্গে মানুষের কল্যাণের কথা চিন্তা করে বিভিন্ন জনকল্যাণকর প্রকল্প চালু করেছিলেন, যে প্রকল্পগুলির সুবিধা এখনও সাধারণ মানুষ পাচ্ছেন। তিনি একদিকে সাংবাদিক, কবি এবং দক্ষ সংগঠক ছিলেন। তার জন্যই 1980 সালে জনসংঘ থেকে ভারতীয় জনতা দলের সূচনা হয় বলে অভিমত ব্যক্ত করেন।
জনকল্যাণে যে সমস্ত প্রকল্প উনি নিয়েছেন, সম্পূর্ণভাবে যে অগ্রগতির পথে ভারতকে নিয়ে এসেছিলেন। দুর্ভাগ্যবশত 2004 সালে অটলজির সরকার টিকেনি। এখানে ইউপিএ সরকার কংগ্রেসের নেতৃত্বে, সেই দিনটি আজও আমার মনে পড়ে, আমাদের সকলেরই মনে পড়ে যে একটা অন্ধকার সময় সেদিন আমরা দেখেছি। 2014 সালে আবার ভারতবর্ষের রাষ্ট্রপ্রেমী নাগরিকবৃন্দ ভারতীয় জনতা পার্টিকে
এদিনের এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ সম্পাদিকা অযোধ্যা ভট্টাচার্য ও প্রদেশ media in charge Sunil Sarkar. Bureau report, Hallabol.